চালু হওয়ার একটা নির্দিষ্ট টাইম আমরা এখানে সেট করছি দশ সেকেন্ড। দশ সেকেন্ড পরে আমাদের এই সার্ভিসটা অফ হবে এবং আমাদের ফ্যানটা চলতে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদুজ্জামান, কুড়িগ্রাম পলিটেকনিক থেকে এসেছি। আমি মাল্টিপারপাসের ছয় দিনের কোর্স করতেছি। আজকে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ওয়ান ডিলে টাইমার রিলে। এই রিলে দ্বারা হচ্ছে কি একটা হচ্ছে লোড লোড এবং একটা ফ্যানকে কন্ট্রোল করা হয়। আমি এটা সার্কিট দেখাই দিচ্ছি। প্রথমে যদি আমরা দুইশো বিশ ভোল্ট যদি ইনপুট করি, করার ফলে যদি আমরা একটা যদি সুইচ যদি ওয়ান পুশ প্রেস করি, করলে পর্যন্ত দেখা যাবে যে আমাদের সার্কিটটা চালু হয়েছে। চালু হওয়ার একটা নির্দিষ্ট টাইম আমরা এখানে সেট করছি দশ সেকেন্ড। দশ সেকেন্ড পরে আমাদের এই সার্ভিসটা অফ হবে এবং আমাদের ফ্যানটা চলতে চলতে থাকবে। মূলত আমার সার্কিট এটাই ছিল। এই সার্কিটটা যদি আমরা ক্লোজ করতে চাই তাহলে এই যে অফ পুশ দ্বারা সার্কিটটা ক্লোজ করবো। ধন্যবাদ।